আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার তেইশ। এটা হয় গেট ইকো পার্কের গেট নাম্বার ওয়ানে। এই যে ইকো পার্কের গেট নাম্বার ওয়ানের সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এটা ধরে একটু আগিয়ে গেলেই আপনারা মেলাটা পেয়ে যাবেন। মেলাটা শুরু হয় চব্বিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত। মেলাটা আমার এতটাই ভালো লেগেছে যে আপনাদের সঙ্গে মেলাটা শেষ হয়ে গেলেও আমি শেয়ার করলাম। আমরা প্রথমেই চলে এসেছি, মেলাটা রাস্তার দুই ধারেই শুরু হয়। আমরা প্রথমেই চলে এসেছি রাস্তার ডান ধারে, যেদিকে ইকো পার্কের পার্কিং জোন আছে সেই এরিয়াটায়। এখানে আপনারা বিভিন্ন ধরনের বড় বড় ফার্নিচারের জিনিসগুলো পেয়ে যাবেন, বেতের, বাঁশের, কাঠের। এখানে মেলা শুরু হয়ে গেছে। এই যে মাদুরগুলো দেখছেন, এই মাদুরগুলো দেখতে খুবই সুন্দর। আমি গত বছর নিয়েছিলাম, তাই এবছর আর নিইনি। আর এটা হচ্ছে বিষ্ণুপুরের টেরাকোটার জিনিস, বিভিন্ন রকমের মাটির জিনিস দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে।
হ্যাঁ,
আর এখানে বিভিন্ন রকম ইউনিক ইউনিক জিনিস আপনারা দেখতে পাবেন। অনেক জিনিস দেখতে পাবেন যেগুলো পুরনো দিনের স্মৃতি বহন করছে, আবার অনেক দেখতে পাবেন যেগুলো পুরনো স্মৃতিটাকে বহন করে নতুনভাবে আমাদের কাছে সাজিয়ে তুলছে শিল্পীরা।
এই কাপ প্লেটের সেটগুলো কিরকম দাম আছে? এই যে এইগুলো পঞ্চাশই দাম।
এই ফ্রেমটা দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখানে বিভিন্ন রকমের আপনারা পাপোশ থেকে গালিচা পর্যন্ত পেয়ে যাবেন। এখানে আছে জুটের তৈরি বিভিন্ন রকমের আসন, কার্পেট, দেখতে ভীষণ সুন্দর। বাঁশের জিনিসগুলো দেখুন, বাঁশের ফ্লাওয়ার ভাস, এখানে আছে কাঠের চেয়ার, এই বাঁশের ফুলদানি, বাঁশের মুখোশ, কাঠের মুখোশ, এগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। এখানে ছিল বেশ কিছু কাঠের ফার্নিচার। এই চেয়ারগুলো ছিল একদম ফোল্ডিং সিস্টেমের। এখানে টেবিলগুলোও ফোল্ডিং সিস্টেম ছিল, একদম আপনি ভাঁজ করে রেখে দিতে পারবেন। এই ঘড়িগুলোর ডিজাইনটা দেখুন কত সুন্দর। আয়না, কর্নার র্যাক, বেতের জিনিসগুলো বেতের জিনিসগুলো দেখলে অসাধারণ সুন্দর লাগবে এবং খুবই রিজনেবল প্রাইসে বিভিন্ন ডিজাইনের জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন। এই দোলনাগুলো আড়াই হাজার করে দাম বলছিল। এখানে সোফা সেটগুলো ভীষণ সুন্দর ছিল, বাঁশের, কাঠের, বেতের, কোনোটা পনেরো হাজার, কোনোটা পঁচিশ হাজার এরকম করে দাম বলছিল। মোড়াগুলো দেখুন, এই মোড়াগুলো আগে সবার ঘরেই দেখা যেত, এখন কিন্তু দেখা যায় না। কিন্তু এরকম মেলায় এলে আপনি এগুলো বিভিন্ন ডিজাইনে দেখতে পাবেন। এরা পুরনো দিনের স্মৃতিকে আমাদের কাছে নতুন করে সাজিয়ে তোলে। এই বাঁশের বাঁশিগুলো দেখুন, আমি এখন বাঁদিকের যে স্টল সেদিকে চলে এসেছি মেলায়। এটা হচ্ছে পুরুলিয়ার ছৌ নাচের মুখোশের স্টল। মেলায় যেদিকে তাকাবেন সেদিকেই আপনারা শুধু শিল্পকর্ম, শিল্পী এগুলোই দেখতে পাবেন। আর এই মেলার বিশেষত্ব আর একটা হলো, শিল্পী এখানে নিজে তার নিজের কাজকর্ম ফুটিয়ে তুলছে খুব সুন্দর শিল্পকলার মধ্য দিয়ে। সেটা আপনারা দেখতেও পাবেন এবং তারা কিভাবে কাজ করছে সেটাও দেখতে পাবেন। এই যে বাঁশের এই র্যাকগুলোকে দেখুন, প্লাস্টিকের যে র্যাকগুলো তৈরি হয়েছে তার আদলে এই বাঁশ দিয়ে তৈরি করেছেন শিল্পী। এই জুটের ম্যাটগুলো দেখুন কত সুন্দর ডিজাইনের। চারিদিকে শুধু শিল্পী আর শিল্পকর্ম, দুটো একসঙ্গে দেখার আমাদের সুযোগ হয় না দোকানে গেলে, কিন্তু এখানে আপনারা যেমন শিল্পকর্ম দেখতে পাবেন, শিল্পী কিভাবে কাজ করছে সেটাও দেখতে পারবেন। বিভিন্ন এখানে ছিল বিভিন্ন রকমের জুয়েলারি। আলিপুরদুয়ারে এই যে বেতের কাজগুলো এত সুন্দর, আপনি কিন্তু এই মেলা ছাড়া অন্য জায়গায় এগুলো দেখতে পাবেন না। বিভিন্ন শপে গেলে হয়তো দেখতে পাবেন, কিন্তু সেখানে অনেক বেশি দাম বলবে এখান থেকে। আমি শুধু মুগ্ধ হয়ে দেখছিলাম, তবে গোটা মেলাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল। যতটুকু পেরেছি আমি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি। এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রধান প্রধান শিল্পকর্ম এখানে আপনারা এলে দেখতে পাবেন। বিভিন্ন জেলার বিভিন্ন স্টল আছে। এই যে গহনা বড়ি, এগুলো হয়তো সব জায়গায় পাবেন না, কিন্তু এই মেলায় এলে পেয়ে যাবেন। নেম প্লেট, সোলার ফ্লাওয়ার, বাঁশ, বেত, ঝুড়ি। তাছাড়া শিল্পীরা বিভিন্ন রকম গয়না বিভিন্ন জিনিস দিয়ে এখানে তৈরি করেছেন। এখানে পাবেন বিভিন্ন রকম পটচিত্র, কাঠের প্লেটের উপর ফুটিয়ে তোলা বিভিন্ন নকশা। তাছাড়া কাপড়ের উপরেও বিভিন্ন রকম আর্ট তারা ফুটিয়ে তুলেছেন। আমি সবগুলো আপনাদের দেখাতে পারিনি, যতটুকু পেরেছি সেটুকুই দেখিয়েছি। আমার ভীষণ ভালো লাগে এই মেলাটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সমস্ত পুরনো জিনিসের উপর যেগুলো আমরা বাতিল করে দিয়েছি আর ব্যবহার করি না, সেগুলোকে ডেকোরেট করে বিভিন্ন রকম আর্ট ফুটিয়ে তুলে আমাদের সাজানোর শোপিস হিসাবে শিল্পীরা তুলে ধরেছেন এই মেলাতে। যেমন আছে এই যে পুরনো যুগের কেতলি, হারিকেন। আর এই সোলার ফুলগুলোর কথা কি বলবো, এগুলো তো ভীষণ ভালো লাগে। আমি যখনই এই মেলায় যাই এই ফুলগুলো নেওয়ার চেষ্টা করি। এবারেও নিয়েছি বেশ কয়েকটা ফুল।
এই যে দেখুন একটা হারিয়ে যাওয়া বিলুপ্তপ্রায় জিনিস ঢেকি। এটা দিয়ে আগে গ্রাম বাংলায় চাল থেকে আটা তৈরি করা হতো। অনেকে হয়তো এর সম্পর্কে আর জানেই না, কিন্তু এখানে এলে আপনারা এই জিনিসটা দেখতে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকম কাঠের জিনিস আছে। আর এই যে বাঁশের শেকড় দিয়ে কত সুন্দর শিল্পী তার কর্মটাকে নিপুণভাবে ফুটিয়ে তুলেছে। এখানে আছে কিছু কি হোল্ডার, নারকেলের মালা দিয়ে তৈরি নারকেলের বাটি। আপনারা আর এটা হচ্ছে মুর্শিদাবাদের আগে যে নবাবী আমলে হাতির দাঁতের তৈরি জিনিস পাওয়া যেত, সেটা এখন কোরিয়ান পাথর দিয়ে তৈরি করা হয়। কিছু মাটির জিনিস, নদিয়ার মূর্তি, মাটির পুতুল। তো এগুলো দেখে শুধু মুগ্ধ হয়ে যায়। তো আপনারা যাদের সম্ভব হবে এই এরিয়ায় যাওয়ার, তারা অবশ্যই চেষ্টা করবেন মেলাটা একবার দেখার। যদিও বা এবছর আর হবে না, আমার ভীষণ ভালো লেগেছিল তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সামনে বছর আবার চেষ্টা করবেন যারা যাওয়া সম্ভব হবে যাওয়ার। আমি এখানে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো এখন আপনাদের দেখাচ্ছি। আমি নিয়েছি একটা রেহেল, এটা মাত্র দুশো টাকা দাম নিয়েছে। এখানে আমাদের কোরআন শরীফ পড়া হবে, আবার অনেকে গীতাও এখানে রেখে পাঠ করেন। নিয়েছি একটা কি হোল্ডার, এটা একশো টাকা দাম নিয়েছে, পাঁচটা হুক আছে। আর নিয়েছি এই যে একটা বিলুপ্ত জিনিস, যেটা সচরাচর কোথাও পাবেন না আপনারা, শুধুমাত্র এই মেলাতেই পাবেন, তালপাতার সেপাই। কত সুন্দর অ্যাক্টিভিটি দেখাচ্ছে দেখুন। এখানে নিয়েছি আসন, এই যে যে আসনগুলো পাতা আছে এগুলো আমি গতবার নিয়ে এসেছিলাম পঁচিশ টাকা করে, এবছর পাঁচ টাকা বেশি নিয়েছে, তিরিশ টাকা করে। এই আসনগুলো রাফ ইউজ করার জন্য ভীষণ সুন্দর। আর এই যে এই সোলার ফুল আমি বেশ কিছু নিয়েছি, এখানে পাঁচ টাকা থেকে আপনি পঁচিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন রকমের সোলার ফুলের স্টিকগুলো পেয়ে যাবেন। আর নিয়েছি এই যে বাঁশের ফ্লাওয়ার ভাসটা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা বাঁশের ফ্লাওয়ার ভাস নেওয়ার। কত সুন্দর কাজ করেছে দেখুন শিল্পী একটা বাঁশ থেকে। তো এই ছিল আমার হস্তশিল্প মেলার ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।